আসসালামু আলাইকুম বন্ধুরা, বরিশাল বিভাগের পায়রা সেতু থেকে স্বাগত জানাচ্ছি আমি নাজনীন। এই ভিডিওতে আপনারা দেখবেন পায়রা সেতুর রাতের সৌন্দর্য। পায়রা সেতুটি স্থাপন করা হয়েছে পায়রা নদীর উপর। স্থানীয়রা একে লেবুখালী সেতুও বলে। এই সেতু নির্মাণের ফলে বরিশাল থেকে কুয়াকাটার দূরত্ব অনেক গুণে কমেছে, যাতায়াত ব্যবস্থাও খুবই সহজ হয়েছে, মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। বন্ধুরা, আপনারা সময় করে একবার এই পায়রা সেতুতে ঘুরে যাবেন। আর দিনের সৌন্দর্যের তুলনায় রাতের সৌন্দর্য বহুগুণে বেশি, আপনার মন ভালো করে দিবে। খুবই অসাধারণ, খুবই চমৎকার রাতের পায়রা সেতুর দৃশ্য, কেউ না দেখলে এটা অনুভব করতে পারবে না। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।